সার্বিক পরিস্থিতি খুব ভালো নাই আমি ধরে নিচ্ছি এই কারণে ধরে নিচ্ছি গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে যে সকল ঘটনা ঘটছে এবং কি আগামী দিনগুলোতে যেই ঘটনা ঘটার আশঙ্কা আমরা করছি সারা বাংলাদেশের পুলিশকে পাঁচশো সাতাশিটি কেপিআইকে রক্ষার নির্দেশনা আর ঠিক নির্বাচনের যখন তফসিল ঘোষণা হবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে এর আগে যা যা ঘটতে যাচ্ছে সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে জুলাই সনদে এনসিপির স্বাক্ষর না করা একটা অবস্থান দ্বিতীয়ত নির্বাচন করার জন্য তাদের যে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাথে পুরো পাল্টা পাল্টি অবস্থান তারা গতকালকে সরাসরি বলছে জামাত বিএনপি কয়েকজন মিলা তারা নির্বাচন কমিশনের গণীমতর মাল হিসেবে নিয়ে গেছে এই ধরনের কথা বলা কি সম্ভব আবার এই দলটির আরেকজন নেতা সারোয়ার তুষার নীলা সারোয়ার তুষার আর কি তো সে বলতেছে যদি নির্বাচন কমিশন এরকম কিছু করে তাহলে পালাবার রাস্তা খুঁজে পাবে না মানে গলার যে ভাষা প্রয়োগ এনসিপি বিশ্বাস করেন এই টাইপের কথাবার্তার জন্য মানুষের কাছে এদের গ্রহণযোগ্যতা অনেক দিকে নষ্ট হয়েছে যে পালাবার রাস্তা পাবে না মানে কি মানে আপনারা মারবেন দৌড়ে দৌড়েয়া আপনার মন মতো মার্কাটা না দিলে নির্বাচন কমিশন নিয়ে তাদের যে অভিযোগ আমরাও আপনাদের পক্ষে আমি নিজেও আসলে বুঝি না যে নির্বাচন কমিশন কেন এই সাপলা প্রতীক নিয়ে এত কনফ্লিক্ট করতেছেন তবে নির্বাচন কমিশন আজকে ব্যাখ্যা দিয়েছেন আমি এতদিন যেটা জানতে চাইতাম যে ভাই সাপলাটা দিলে সমস্যা কি এটা মার্কা খাট চেয়ার মূলা টেবিল বেগুন এগুলো তো মার্কা হইতে পারে না এই মার্কাটার দিলে সমস্যা নিয়ে জাতীয় নাগরিক ঐক্যের দেন নাই সেটা একটা কনফ্লিক্ট ছিল বাট মান্না ভাই বলছে আমার কোনো সমস্যা নাই দিলে তাহলে তো দেওয়া যায় বাট নির্বাচন কমিশন বলছেন ভিন্ন কথা এখন এনসিপির করবো নাহলে নির্বাচনেই যাবে না তার মানে এনসিপি নির্বাচনে না যাওয়ার জন্য পায় তারা করতেছে অথবা মানে এরকম সিদ্ধান্ত আসলে কতটুকু এটা নিয়ে গোয়ার তুমি করা বা নির্বাচন কমিশন আসলে কি বলছে আজকে দেখেন তাদের বক্তব্য সাংবিধানিক আইন এবং বিধি অনুযায়ী তালিকায় সাপলা না থাকায় তা দেওয়া যাচ্ছে না এই মন্তব্য দিয়েছে নির্বাচন ইসলাম সরকার তিনি বলছেন যে সুষ্ঠুভাবে নির্বাচন করতে কোনো চ্যালেঞ্জ নাই ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়ার ঘটনা ঘটেনি রমজানের আগেই হবে আর এখানে বিতর্কিত কেউ দায়িত্বে থাকবে না নির্বাচন কমিশন শুধু আইনের কাছে জবাবদিহি করবে কোনো ব্যক্তি বা গোষ্ঠী কোনো দলের কাছে নয় আপনি শব্দগুলো বুঝেন কোনো ব্যক্তি ওই যে এনসিপির নেতারা বক্তব্য দিচ্ছেন কোনো গোষ্ঠী

কিংবা আপনাদের নির্বাচনী এজেন্ডা দেখা তো আপনারা নির্বাচনে ভোট পান আপনাদের তো ধারণা দুইশোর উপরে সিট পাবেন তো সিট পেলে আপনারা সংসদে যাবেন সেখানে গিয়া এই যে মার্কার ইস্যুটা পড়লে আপনারা বদলাই ফেলবেন যে পরবর্তী নির্বাচনে সাপলা আমরা নিব আর যেহেতু প্রতীক হিসাবে সাপলা বরাদ্দ নাই এটাকে ঢুকাই দেন সোজা রাস্তা না এখন এটা নিয়ে আপনি নির্বাচনে যাবেন না তো নির্বাচনে আপনি না গেলে কার লস হবে মানে এখন দেশ জাতির আর কোনো লস হবে না দেশ জাতির লস হবে না আপনাদের সাথে যারা সাপোর্টিং থাকলে কানেক্টেড থাকলে যাদের ব্যক্তিগত फायदा আছে ওদের লস হবে অথবা যারা আপনাদের استاد আছেন গুরু আছেন অনলাইন অফলাইনে তাদের লস হবে কিন্তু জাতি হিসেবে এই মুহূর্তে এনসিপি রে সাপলনা দিলে জাতির লসবি অবস্থা না কিন্তু নাই এনসিপিটা বোঝায় হচ্ছে যে সবকিছু নিয়ে গোartifactId করা উচিত না আপনি নির্বাচনী করবেন না মানুষ বলবে যে ভাই ভোট পেবানি নির্বাচন এই কারণে করে নাই মানসম্মান রক্ষা করতে কারণ ডাকসু জাকসু চাকসু রাখসু এই নির্বাচনগুলোতে এনসিপি এর যে বাক্সাস আছে ওদের অবস্থানটা কি ছাত্রদল এর তো অবস্থা খারাপ হয়ে গেছে তো সবকিছু মিলিয়ে নির্বাচনের আগে আমার মনে হয় যে এগুলো নিয়ে খামাখা মাঠ গরম করা নির্বাচন কমিশন ঘেরাও করা ওই এটা করা সেটা করে আবার সেখানে পুলিশ যাবে আর্মি যাবে আবার ওইটা নিয়ে নূরের মতন কেউ মারি খেয়ে ফেলবে এত